দুশ্চিন্তা বাড়াচ্ছে চালের বাজার। আমন মৌসুম শেষের এক মাস পেরোলেও অগ্নিমূল্যে আটকে আছে দাম। ব্যবসায়ীদের যুক্তি যে চাল আমদানিতে ব্যবসায়ীদের অনীহা আছে, মূল কারণ ডলারের চড়া দাম। তার উপর মিল আর কোম্পানির কারসাজি তো আছে। এই অবস্থায় সরু চাল কিনতে গিয়ে ভিমরি খাবার দশা হয়েছে ক্রেতাদের। বাজার দর আদতে কে সামলাচ্ছে, এই প্রশ্ন কিন্তু এখন তাদের মনে। এ ব্যাপারে আরো জানাচ্ছেন আমাদের সহকর্মীরা।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
মাসের শেষ সাধারণত এই সময়টায় ক্রেতাদের আনাগোনা এমনিতেই চালের বাজারে কম থাকে, কেননা সবাই একটু বেতন হবার জন্য অপেক্ষা করে যে তারপরে তারা চালটি কিনবেন। যে কারণে ছুটির দিনে রাজধানীর কারওয়ান বাজারের যে চালের আড়ত, সেখানে আমরা খুব বেশি ভিড় দেখতে পাচ্ছি না। কিন্তু তাতে কি চালের দাম কমে গেছে? প্রশ্নের উত্তর হলো কমেনি, আগের মতোই চড়া দামে বাজার স্থিতিশীল রয়েছে। মাঝে আমরা শুনতে পাচ্ছিলাম যে আড়ত পর্যায়ে বিয়ার আঠাশ, পাইজাম, স্বর্ণা অর্থাৎ মোটা যেসব চাল সেগুলোর দাম কেজিতে এক থেকে দু টাকার মতো কমেছে, কিন্তু খুচরা বেচাকেনা যখন আমরা হতে দেখছি সেখানে কিন্তু আমরা সেই প্রভাব দেখতে পাচ্ছি না। অন্যদিকে চিকন চালের দাম অর্থাৎ মিনিকেট নাজির শাইলের কেজি মান ভেদে যেখানে সত্তর থেকে এখন তো ছিয়ানব্বই টাকা একশো টাকা কেজি পর্যন্ত চলে গিয়েছে চিকন চালের দাম, সেই দাম কিন্তু এখন পর্যন্ত অব্যাহত রয়েছে।
সিজনে আশাবাদী ছিলাম যে চালের দাম কমবো, কিন্তু সেটাও না হয়ে উল্টা দিকে বেড়ে চলছে।
যে চাউল আমদানি হয়েছে আমাদের মুষ্টিময় মার্কেটে দু চার বস্তা করে আসছে, এর বেশি দেখি না আমরা।
ক্রেতারা প্রশ্ন তুলছেন যে চালের মজুদ যদি হয়েই থাকে এবং সেটি যদি কৃষকের চড়া যে উৎপাদন খরচ সেটির কারণে যদি এখন চালের দাম বেড়ে থাকে, সেটি সরকারের কাগজে কলমে কিংবা একদম আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়ে বলে দেওয়া উচিত।
অবাক যে এই ধরনের অভাব না, কারণ আমরা নিম্নস্তরের মানুষ, আমরা এত টাকা তো বুঝেন না, আমাদের তো সামান্য ব্যবসা বাণিজ্য এগুলো দিয়ে আমরা অনেক কষ্টে চলতে হয়।
এই ছিল আমার কাছে রাজধানীর চালের বাজারের খবর। এবারে আমরা বরিশালের খবর জানতে চলে যাচ্ছি আমাদের সহকর্মী কাউসার হোসেনের কাছে।
ধন্যবাদ। ধান নদী খাল এই তিনে বরিশাল। একটা সময় বরিশালকে বলা হতো ধানের রাজধানী। সেই বরিশালেই এখন প্রতিনিয়ত বাড়ছে চালের দাম। পঁয়ষট্টি থেকে সত্তর টাকার নিচে পাওয়া যায় না দেশীয় জাতের মোটা চাল। আর গরিবের মোটা খ্যাত বুলেট বা গুটি স্বর্ণার প্রতি কেজির দাম পঞ্চাশ টাকা।
খাল বাঁধারে বিভিন্ন কায়দায় পানি উঠিয়ে যায়, ফসল করতে পারে না, যার জন্য বাজার ওদিকে ফসল কম হয়।
মিল মালিকরা রয়েছেন, তারা চালের যে দাম নির্ধারণ করে দেয়া হয় সেই দামই এখানকার ব্যবসায়ীদের চাল কিনতে হয়। পাশাপাশি যোগ হয় পরিবহন ও লেবার খরচ। এক মাস আগেই এক লাফে বিভিন্ন ধরনের চালের দাম প্রতি কেজিতে বেড়েছিল পাঁচ থেকে দশ টাকা পর্যন্ত।
চালের বাজারটা সবচেয়ে বেশি আপডাউন করে। যখনই ধানের বাজারটা বৃদ্ধি হয় তখন মিল মালিকটা রেট বাড়াই দেয়।
ধানগুলা কুষ্টিয়া, বগুড়া, রংপুর, দিনাজপুর এই অঞ্চলে চলে হয়।
উত্তরাঞ্চলের চালের খবর জানতে চলে যাব কুড়িগ্রামের সহকর্মী নাজমুল হোসেনের কাছে।
ধন্যবাদ। এই মুহূর্তে রয়েছি কুড়িগ্রামের সবচেয়ে বড় চালের বাজার জিয়া বাজারে। ব্যবসায়ী এবং ক্রেতাদের মাধ্যমে জানতে পেরেছি গেল এক সপ্তাহে শুধুমাত্র মোটা চালের দাম কমেছে, অন্যান্য চালের দাম কমেনি। বিক্রেতাদের অভিযোগ, ডলারের দাম বেড়ে যাওয়া।
যারা চাল আনতেছে import করে তাদেরও লস হচ্ছে।
আমরাও নিয়ে আসতেছি, কিন্তু অত একটা যে কমতেছে তা কমতেছে না, ডলারের কারণে সমস্যাটা দেখা দিচ্ছে।
আগে যেমন যদি দিনে একশো একশো বস্তা পঁচিশ কেজি বস্তা একশোটা বেচতাম, এখন বিশ বাইশটা বিক্রি হচ্ছে।
ক্রেতারা বলছেন কুড়িগ্রামে অর্থনৈতিক অসচ্ছলতাটা বিরাজ করছে। এর প্রধান কারণ স্থায়ী কোনো কর্মসংস্থান নেই।
খাওয়া লাগছে, আয় উন্নতি তো নাই, চাউলের রেটটা বেশি।
ষাট সত্তর টাকা চাউল, মনে কর দুই আড়াইশো টাকা কাজ করে আনাজের দামে হয় না।
এই ছিল উত্তরাঞ্চলের চালের বাজারের খবর।